ভাই, কেমন লাগছে বাংলাদেশ জিতলো?
ভাই, লাইফে যতদিন খেলা দেখতে আসছি ভাই, বাংলাদেশ কোনো সময় ম্যাচ জিতে নাই ভাই, বুঝছেন? আজকে ভাই আমি জার্সি ছাড়া মারা যাচ্ছি, কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতছে। আমি আমার বন্ধু বান্ধব বলতে পারবো, আমি আমার বন্ধু বান্ধব বলতে পারবো, সবাই বলতে পারবো আমি মারা যাচ্ছি, বাংলাদেশ ম্যাচ জিতছে। বাংলাদেশ
দর্শক, দীর্ঘ বাইশ বছর পরে বাংলাদেশের জয়, সেই উল্লাসে কিন্তু মেতে উঠেছে ফুটবল প্রেমিকরা। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে স্টেডিয়ামের বাইরে কিন্তু আসছে এবং তারা কিন্তু উল্লাস করে কিন্তু মিছিল করছে এবং বাংলাদেশ বাংলাদেশ করে কিন্তু তারা স্লোগান দিচ্ছে।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের পত্রিকার ফেসবুক পেজে আপনারা যারা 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 দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলের বাংলাদেশ বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ফুটবল ম্যাচে কিন্তু বাংলাদেশ এক শূন্য গোলে কিন্তু জিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু আহ শেষ হয়েছে। কিছুক্ষণ আগে খেলা কিন্তু শেষ হয়ে কিন্তু ভক্তবৃন্দরা কিন্তু বাইরে আসছেন এবং সবার মনে কিন্তু আনন্দ এবং সেই আনন্দ কিন্তু তারা ভাগাভাগি করে নিচ্ছেন। সকলে এক হয়ে কিন্তু মিছিলে মিছিল, স্লোগানে স্লোগানে, তালে তাল মিলিয়ে কিন্তু তারা আসছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
Bangladesh is not a cup of tea, India. Bangladesh is not a cup of tea. We fuck you, man, India, fuck you.
দর্শক দেখতে পাচ্ছেন ফুটবল ভক্তদের, ফুটবল প্রেমিকদের কিন্তু উল্লাস কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে স্টেডিয়ামের বাইরে। আপনারা যারা যারা দেখছেন আজকের পত্রিকার ফেসবুক পেজে লাইভটি সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে স্টেডিয়ামের বাইরে আনন্দ মুখর পরিবেশ, ফুটবল প্রেমিকদের যেই তালে তাল মিলিয়ে যে বাংলাদেশ বাংলাদেশ স্লোগান, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি। দীর্ঘ বাইশ বছর পরে বাংলাদেশের যে জয়, এই জয় কিন্তু সকলে মিলে ভাগ করে নিচ্ছেন। দর্শক, আজকের পত্রিকার ফেসবুক পেজে এই লাইভটি আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ,
দর্শক দেখতে পাচ্ছেন একজন কিন্তু জামাই সেজে এসেছেন, মাথায় কিন্তু পাগড়ি পরে শেরওয়ানি পরে কিন্তু এসেছেন খেলা দেখতে, এবং তিনি কিন্তু আহ আনন্দমুখর।
বাংলাদেশ, বাংলাদেশ।
চোখে পড়ার মতো দীর্ঘ জয়, কেমন লাগছে? বেশ খেলা, বেশ। আমরা দেখছি দর্শকরা বের হচ্ছেন মাঠ থেকে খুশি মনে, কারণ এই মাঠে কিন্তু যে জয় পেয়েছে সেটি অসাধারণ ছিল।
খুব ভালো খেলা হয়েছে আজকে খেলাটা।
এশিয়ান কাপ এসে অপরাজয় আমরা পাইলাম।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। আলো।
এটা দেখেন না।
আমাদের গোলকিপারের কাজ করছে আমাদের হামজা ভাই, এটা আমরা কখনো কল্পনা করি নাই ভাই।
ভাই গোল তো একটা খাইয়ে দিয়েছিলাম।
আসলে আমরা অনেক প্রাউড ফিল করি হামজা ভাইকে নিয়ে। আমরা জীবনে ভাবি নাই
ভাই মুরসালিন যে গোল দিছে, মুরসালিন যে গোল দিছে, অবিশ্বাস্য গোল দিছে মুরসালিন, দারুণ গোল হইছে।
আমরা হামজা ভাইরে পাইছি। বলার কিছু নাই ভাই, হামজা ভাই নিয়ে আমরা অনেক গর্বিত ভাই।
কেমন লাগছে?
আমরা দেখছি যে সময় পর বাংলাদেশের এই
ভালো লেগেছে, মানে এক্সপেকটেশন
বাইশ বছর পর বাংলাদেশ ভারতের বিপক্ষে জিতছে, কেমন লাগছে আপনার কাছে এটা?
জয়ে আহ, দেখছি
আসলে এই অনুভূতিটা আহ, অন্যরকম। ভারতের বিপক্ষে যখনই আমাদের ক্রিকেট হোক আর ফুটবল হোক, যখনই খেলা আমাদের উত্তেজনা অনেক বেড়ে যায়। আর হামজার শু- শুধু একটা মাত্র হেডে কিন্তু আজকে আমরা জিতে গেছি, যে শুধু যে গোলটা সেভ দিয়েছে, অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে হামজা সামনে পিছনে পুরোটাই হামজা।
শেখ মোরসালিনের গোল নিয়ে কি বলবেন? একমাত্র গোল
আহ, একমাত্র গোল, অ্যাকচুয়ালি গোলটা চেয়ে আমার কাছে হচ্ছে আহ, যে ক্রসটা করেছে ওইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে।
জায়ান আহমেদ, সুমিত সোম এবং হামজা চৌধুরী ওভারঅল তিনজন বিদেশি প্লেয়ার আমাদের ছিল, কেমন ছিল তাদের পারফরমেন্স?
অ্যাকচুয়ালি হ্যাঁ, তাদের পারফরমেন্স অনেক ভালো ছিল। আর বরাবরই হচ্ছে যে Hamza world class, Hamza world class.
Specially হামজার জন্য কোনো বার্তা আছে কিনা
হ্যাঁ, অবশ্যই আছে। আহ, সে যেভাবে এসে অ্যাকচুয়ালি বাংলাদেশ টিমটাকে রিপ্রেজেন্ট করতেছে এবং বাংলাদেশ টিমটাকে যেভাবে গুছিয়ে নিচ্ছে, লাইক আমাদের আহ, মিতুল মার্মা, আহ, সে বারবার যে ভুলগুলো করতেছিল সে বারবার কিন্তু হামজা এসে কনফিডেন্স দিয়ে গেছে। তো এই জিনিসটা হচ্ছে যে আমাদের টিমের জন্য যে একটা কনফিডেন্স দেওয়া দরকার, ভুল হলে সেগুলো শুধরে দেওয়া দরকার। হামজার ভিতরে সে অ্যাগ্রেসিভনেস ছিল এবং সে কনফিডেন্স ছিল।
পরবর্তী ম্যাচগুলোর জন্য?
বাইশ বছর পর বাংলাদেশ জিতলো, ফিলটা কেমন?
ঐতিহাসিক একটা জয় ভাই, অনুভূতি ভাই কি
ভাই বাংলাদেশ জিতে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু আসলে আনন্দমুখর পরিবেশে কিন্তু বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশের যে ফুটবল প্রেমিকের যে ভক্তরা রয়েছেন তারা কিন্তু খুব আনন্দমুখর পরিবেশে কিন্তু স্টেডিয়াম থেকে বের হচ্ছেন এবং তারা কিন্তু মিছিল করছেন এক প্রকার। ভাই কেমন লাগছে?
খুব ভালো ভাই। ইন্ডিয়ার বইলা দিছে, বইলা ডাইরেক্ট খাম্বা বইলা।
আহ দেখছেন মানুষের ফুটবল প্রেমিকদের যে উল্লাস, সেই উল্লাস কিন্তু দেখা যাচ্ছে।
কেমন লাগছে বাংলাদেশ জিতলো?
ভাই, লাইফে যতদিন খেলা দেখতে আসছি ভাই, বাংলাদেশ কোনো সময় ম্যাচ জিতে নাই ভাই, বুঝছেন? আজকে ভাই আমি জার্সি ছাড়া মারা যাচ্ছি, কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতছে। আমি আমার বন্ধু বান্ধব বলতে পারবো, আমি আমার বন্ধু বান্ধব বলতে পারবো, সবাই বলতে পারবো আমি মাঠে আছি, বাংলাদেশ ম্যাচ জিতছে। বাংলাদেশ।
কেমন লাগছে দীর্ঘ
দর্শক, দীর্ঘ বাইশ বছর পরে বাংলাদেশের জয়, সেই উল্লাসে কিন্তু মেতে উঠেছে ফুটবল প্রেমিকরা। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে স্টেডিয়ামের বাইরে কিন্তু আসছে এবং আর তারা কিন্তু উল্লাস করে কিন্তু মিছিল করছে এবং বাংলাদেশ বাংলাদেশ করে কিন্তু তারা স্লোগান দিচ্ছে।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের পত্রিকার ফেসবুক পেজে আপনারা যারা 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 দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলের বাংলাদেশ বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ফুটবল ম্যাচে কিন্তু বাংলাদেশ এক শূন্য গোলে কিন্তু জিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু আহ শেষ হয়েছে। কিছুক্ষণ আগে খেলা কিন্তু শেষ হয়ে কিন্তু ভক্তবৃন্দরা কিন্তু বাইরে আসছেন এবং সবার মনে কিন্তু আনন্দ এবং সেই আনন্দ কিন্তু তারা ভাগাভাগি করে নিচ্ছেন। সকলে এক হয়ে কিন্তু মিছিলে মিছিল, স্লোগানে স্লোগানে, তালে তাল মিলিয়ে কিন্তু তারা আসছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
মারো।